গত বছর আপনাদের হজ প্রশিক্ষণের জন্য আবেদন করেছিলাম, চূড়ান্ত নিবন্ধন করা ছিল না বলে আমাকে সুযোগ দেওয়া হয়নি। এবছর আমি চূড়ান্ত নিবন্ধন করে হজে যাচ্ছি ইনশাআল্লাহ, কিভাবে সুযোগ পেতে পারি? প্রথম কথা হলো প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হজকে কবুল করে নিন। আপনি হজে যাচ্ছেন শুনে আনন্দিত হলাম। আল্লাহর কাছে আপনার মাবরুর এবং মাকবুল হজ যেন হয় সেজন্য দোয়া করছি। আর দ্বিতীয়ত হলো, হজের এই যে আমল, হজের এই যে ইবাদত, এই ইবাদতটি সুন্দরভাবে সুচারুরূপে করার জন্য আমাদের আসলে প্রশিক্ষণ নেওয়ার কোনো বিকল্প নেই। প্রশিক্ষণ যেন আমরা নিতে পারি ভালো করে, সেজন্য <clears throat> আমাদের উচিত যার যার আশেপাশে প্রশিক্ষণের যে অপশনগুলো আছে সেগুলো গ্রহণ করা। আপনি আমাদের প্রশিক্ষণ অংশগ্রহণ করতে চেয়েছেন, এটার জন্য যেটি করতে হবে তা হলো আমাদের পেজে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে, হজ প্রশিক্ষণের পরে যে ঘোষণা দেওয়া হয়েছে সেখানে গুগল ফর্মে আবেদন করতে হবে। গুগল ফর্মে কয়েকটি তথ্য দেওয়া হয়েছে, সেই ফর্মের তথ্যগুলো দিয়ে সাবমিট করলে আবেদন হয়ে যাবে। এরপর আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে নিশ্চিত করা হবে যে হ্যাঁ, আপনার আবেদন গৃহীত হয়েছে এবং আপনি ট্রেনিংয়ের জন্য আসতে পারেন। 1 মেতে ঢাকা কৃষিবিদ ইনস্টিটিউটে এবং চট্টগ্রামে 3 মে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই ট্রেনিংয়ের অ্যারেঞ্জ করছি, ব্যবস্থা করছি। আশা করছি সেখানে আপনি সামিল হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এমনি।